দে আর পারি না তোরা খেয়ে যেই খাবারটারে আবর্জনা করে জান্নাতে ফেলে দেই সেই খাবারগুলো একটু দে এক দুই ফোঁটা পানির চিটা দে আমাদের গায়ে সহ্য হয় না তোদের নষ্ট খাবার কিছু থাকলে আমাদেরকে দে জান্নাতীরা বলবে কলো ইন্নাল্লাহা হারওয়ামা হুমা আল আলকা ফিরিন জান্নাতের নাজ নেয়ামত গুলো জাহান্নামিদের জন্য দেয়া আল্লাহ হারাম করে দিয়েছে জাহান্নামিদের আফসোস বেড়ে যাবে চিৎকার করে বলবে দে একটু পানি দে একটা ফোঁটা পানি দে ভাই এক ফোঁটা পানি দে আমার মা ও আমার কলিজার টুকরা ছেলে আমি মা হয়ে যা হান্নামি তুই জান্নাতী এক ফোঁটা পানি পালা সামান্য কিছু খাবার আমার মুখে তুলে দে সরাসরি সম্প্রচার জাহান নামেরা দেখে কাঁদবে যেই গ্যাসের চুলা আর আগুন দিয়ে রান্না করে তোমরা রান্না করো জাহান নামের আগুন কিন্তু ওই আগুন না দুনিয়ার আগুনটা জাহান আগুন থেকে সত্তর গুণ কম তেজওয়ালা দুনিয়ার আগুন থেকে জাহান আগুন সত্তর গুণ বেশি তেজওয়ালা 70 গুণ বেশি উত্তাপ সম্পন্ন তেজওয়ালা এর জন্য জাহান্নামের আগুনকে আল্লাহ নামকরণ করেছেন এটা হলো নারুল্লাহ আল্লাহর আগুন কার আগুন نار الله الموقدا التي تطليع على الافدا দুনিয়ার আগুন আঙ্গুলে লাগলে আঙ্গুন জ্বলে যায় দুনিয়ার আগুন পায়ের মধ্যে লাগলে পা জ্বলে যায় জাহান্নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না সর্বপ্রথম কলিজাটা जले charred হয়ে যাবে হাতে লাগুক পায়ে লাগুক সর্বপ্রথম কলিজায় যে ধরবে কলিজাটা মুহূর্তের মধ্যে পুরে ছাই হয়ে যাবে পারবেন সহ্য করতে মোমবাতির উপরে আঙ্গুল রাখছিলেন কখনো ঘরে মোমবাতির উপরে এক সেকেন্ড দুই সেকেন্ড একটু আঙ্গুল রেখে দেখবেন অবস্থাটা কি আগুনে পড়া রোগীদেরকে দেখার জন্য হসপিটালের বার্ন ইউনিটে যাবেন একটু তাদের অবস্থাটা কি তাদের জ্বালাটা কি প্লাজমা না প্লাজমা দেওয়া লাগে এদেরকে রক্তের মধ্যে হিমোগ্লোবিন থাকে শ্বেতকণিকা রেড কণিকা তারপরে প্লেটলেস থাকে প্লাজমা থাকে আগুনে পোড়া রোগীদেরকে বাঁচানোর জন্য শুধু প্লাজমাটা লাগে হসপিটালের বার্ন ইউনিট যেখানে ঝলসে গেছে মানুষের দেহ অথবা কাউকে অ্যাসিড মারা হয়েছে যে মেয়েদের গাছ ঝলসে গিয়েছে ওর জ্বালার দুঃখটা একটু দেখে আসবেন শুধু চিৎকার আর চিৎকার প্লাজমা দিয়ে ওরা ঠান্ডা করে তারপরে ঠান্ডা হয় না এই আগুন দুনিয়ার আগুনের জ্বালা বিশ্বনী বললেন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি তেজ নজরুল্লাহ পড়বেন না বিচার শশাল্লাহ বলবেন জান্নাতিরা ডান দিকে ধর জাহান্নামিরা বাম দিগে লাইন ধর ওম তেজুল এওমাইয়ো হল মজৰিম অমতাজুল এওমাই ইউ হেল মুজৰি মোন অ জালি মাৰ পাপিড়া ধর জান্নাতিরা ডান দিগে লাইন ধর মুহূর্তের মধ্যে দুইটা ভাগ হয়ে যাবে জাহান্নামিরা তখন আফসুস করতে থাকবে উজু হুইয়াও মা এইদিনে আলাই হা কবার তার হাক হাঁকা তার উলা ইকাফুমুল কা ওদিন তাদের চারা কালো হয়ে যাবে বাম দিকে লাইনে দাঁড়িয়ে ছটফট করবে আফসুস করবে বলবে ইয়ালাই চারিয়ে করতাম চুলি আয়াতি আয়া হায় আজকের এই কঠিন সময়ের মুখোমুখি হতে হবে যদি জানতাম তাহলে তো দুনিয়ায় আকাম কুকাম করতাম না আয় হায় কেন নামাজ পড়লাম না কেন রোজা রাখলাম না কেন মা ফিলগুলাতে গেলাম না কেন কোরআন পড়লাম না কেন মা বাবার খেদমত করলাম না কেন আলে ওলামা পাইলে গালি দিতাম আসে নাই কেন ইসলামের বিরোধিতা করতাম কেন হকের বিরোধিতা করতাম কেন মনে যা চাইতো দুনিয়ার বুকে শুধু সেটাই করে করে বেড়াতাম কেন এটা করলাম ইয়ালাই জানি কদ্দাম চুলি হায়াতি কপাল ঢুকবে কিন্তু সেদিনের চিৎকার তারা বাঁচাতে পারবে না চিল্লা এখন ঠিক না এবার আল্লাহ বলবেন হুদু হুফা গুল্লু সল্লু ধর শিকল কর ওই দেখা যায় নাম করছে যে গর নর 70 হাত লম্বা শিকল দিয়ে ওর পায়বা টেনে জাহান্নামে নিয়ে যা। খوذহু ফাগুল্লাহু সুম্মা আলজাহিমাসন্নু সুম্মা ফি সিলসিলাতিন সাবউ নাযিরাআন ফাসলুকু ধর শিকলবন্দি কর ওই দেখা যায় জাহান্নাম করছে যে গরগর ধর ভর বলার সাথে সাথে দিবে দোর দর বলার সাথে সাথে দোর আলাদা হা বলার সাথে সাথে দোর জাহান নামেরা আলাদা ও আমি এদিকে দশজন বসে আছেন হঠাৎ একটা গাড়ি এসে বললো আমরা র্যাবের র্যাবের লোক আমরা ডিবির লোক তিনজন আলাদা হন এই তিনটারে ক্রস ফায়ার দেওয়া হবে হুস থাকবে তিনজনের কথা বলেন জাহান নামীদেরও থাকবে না জাহান্ন মিরা জন্য জান্নাতিদের লাইনে ঢুকে যাবে কিন্তু জান্নাতিদের চেহারা গুলো রে পূর্ণিমার চাঁদের মতো সুন্দর করেছে কে আর জাহান্নামীদের চেহারা গুলো কুচকুচে কালো বানিয়ে দিবে কে ফেরস তারা তাকানো মাত্রই চিনে যাবে কোনটা জান্নাতি কুন্ডা জাহান্নামি জান্নাতেরা দুনিয়ার বুকে শেষদা দিত ওই শেষদার চিহ্ন জান্নাতিদের কপালে আসে না নাই

কিন্তু জান্নাতিরা যেমনি জান্নাত কেমন জ্বালো জান্নাত তো হে লাফাতে খুশিতে খুশিতে তাকবির দিতে তাকবির ধনিতে মুখরিত করতে করতে চারদিক জান্নাতে যাবে জাহান্নামের কি এমনি জাহান্নামের দিকে আনন্দ উল্লাসে যেতে চাইবে কথা বলে ولذلك فشتر بوسيق الذين كفروا إلى جهنم زمرا حتى إذا جاءوها فتحت أبوابها وقال لهم خزنتها ألم يأتكم رسل منكم পিটিয়ে পিটিয়ে মাথার চুল ধরে শিকল বন্দি করে টেনে হেঁচড়ে নিয়ে যাবে ছাগল যেমনি রাখাল পিটায় রাখালরা গরু পিটায় না পিছন থেকে পিটি একেবারে হার গোড় ভেঙে ফেলে রাখাল যেমনি ছাগল পিটায় রাখাল যেমনি বিকেলবেলা গরু ঘরের দিকে ফিরতে না চাইলে পিটায় গরুর গোসল করতে নামাতে চায় পুকুরের মধ্যে নামতে চায় না ছাগলরে গোসল করাবে পুকুরে নামাতে চায় নামতে চায় না তখন পিটানোর দরকার আছে না নাই রাখাল যেমনি লাঠি দিয়ে বাঁশ দিয়ে গরুর পিছনে পিটায় ফেরেস তারা পিটিয়ে পিটিয়ে হাঁকিয়ে হাঁকিয়ে জাহান্নামীদেরকে জাহান্নামে নিয়ে যাবে পিটিয়ে পিটিয়ে হাঁকিয়ে হাঁকিয়ে জাহান দিকে নিয়ে যাওয়া হবে রং বেরঙ্গের শাস্তি শুরু হয়ে যাবে সবচেয়ে কম শাস্তি দেয়া হবে রজলুন ইউ দা উফি আখমাসি খাদামাইহি জামরাতান ইয়াগলি বিহি দিমাগ বিশ্বনবীর চাচা আবু তালেবের শাস্তি হবে সবচেয়ে ঠান্ডা শাস্তি জাহান নামে যত শাস্তি আছে সবচেয়ে নর্মাল সবচেয়ে আরামদায়ক শাস্তি হবে বিশ্বনবীর চাচা আবু তালেবের শাস্তি কারণে আবি তালেব যদিও ইমান আনে নাই কিন্তু বিশ্বনবীরে ভালোবেসেছে ওইটার জন্য কিছু গ্র্যাটিস আছে না নাই ওইটার জন্য সেও জাহান নামে যাবে কিন্তু সবচাইতে হালকা শাস্তি পাবে আবু তালেব কি শাস্তি তার পায়ের নিচে পড়িয়ে দেয়া হবে ইউ দাউফি আহমাসি কদমাইহি জমরাতান ইয়ানি নালান দুইটা জাহান্নামের জুতা তারে পড়িয়ে দেয়া হবে ইয়াগলি বিহি দিমাগু ওই দুইটা জাহান্নামের জুতা আর আগুনের উত্তাপে আবু তালেবের মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে খুলুদ ফিন্নার আজীবন আজীবন তার এটাই শাস্তি এটা হচ্ছে সবচেয়ে ঠান্ডা শাস্তি সবচেয়ে আরামদায়ক শাস্তি জাহান্নামের নজবিল্লা পড়বেন না এরপর আল্লাহ বললেন জাহান্নামের ভেতর বিভিন্ন ধরনের শাস্তি শুরু হয়ে যাবে কারো মাথার উপরে টকবগে গরম পানি ছাড়া হবে কাউকে লোহার হাতুরি দিয়ে কানের নিচে পিটিয়ে পিটিয়ে গোস্ত আর হাটিগুলো থেতলে দেয়া হবে কাউকে আগুনের মধ্যে জলছে ঝলসে দেহটারে সারখার করে দেয়া হবে কুল্লামা নাদিজাত জুনুদুহুম বদলনাহুম জুনুদান গাইরাহা লিয়াজুকুল আযাব আগুনে পড়তে পড়তে যতবার মানুষের চামড়াগুলো পড়ে সারকার হয়ে যাবে রব্বুল্লাল আমিনা আবার নতুন করে জাহান্নামীদের গায়ের চামড়াগুলো নতুন করে তৈরি করে দিবে লিয়াজুকুল আদাব যাতে করে বেশি করে জাহান্নামের কঠিন শাস্তি আর ভোগ করতে পারে চামড়া পরে সকার আবার নতুন মোটা চামড়া দেয়া হবে আবার পুড়ে ঝলসে যাবে আবার নতুন চামড়া দেয়া হবে ভোগ করতে থাক দুনিয়াতে ইসলামের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করেছিস দুনিয়াতে ইসলামকে অনেক বাস দিয়েছিস আজীবন করণের বিরোধিতা করেছিস আলে মোলামাদের সাথে গাদ্দারি করেছিস এখন জাহান্নামের আগুনে জ্বলতে থা নতুন নতুন চামড়া দেয়া হবে জ্বলতে জ্বলতে চারকার হয়ে যাবে চিৎকার দিয়ে বলবে আর পারি না খাবার দাও আর পারি না খুদার জ্বালায় অস্থির জান্নাতের যেমনি চমৎকার চমৎকার খাবার দেয়া হয়েছে জাহান্নামেও নামেও খাবার আসে না নাই আছে তবে মজার খাবার না কোরান সাক্ষি দয় জাহান খাবার হল দুইটা একটা হল দরি আর একটা হল যাকুম। লাইসেলাফন তো আমন ইললামিং দদি লা ইুসমিনুয়ালা ইব নিমিংজু। এমন খাবার হবে হবে যেটার নাম দরিয়া খাওয়াও যায় না গিলাও যায় না প্রচন্ড গরম ক্ষুদার চোটে জাহান্নামের ওইটাই খাবে খাবার নামে টু জাকুম তাখরুজু মিন আশ্লীল জাহিম জাহান্নামের অতল গহবরে আগুনের ছোঁয়া লাগে এক ধরনের গাছ হয় কাটাযুক্ত দুর্গন্ধযুক্ত একটা গাছ এটার নাম জাকুম জেনে রাখবেন কি নাম জাকুম বিশ্ব বললেন তিরমিজির বর্ণনায় লাউ কাতরা মিনা জাকুম কুতিরাত ফিদ দুনিয়া জাকুমের একটা টুকরো যদি আল্লাহ দুনিয়াতে ফেলে লা আফসাদাত মা আইশা পুরো দুনিয়াটা দুর্গন্ধে শয়লাভ হয়ে যায় পুরো দুনিয়ার মানুষগুলো জাকুমের গন্ধে ওই জায়গায় শেষ পুরো দুনিয়াটা নষ্ট হয়ে যাবে ওই কাটাযুক্ত জাকুম তাদেরকে দেয়া হবে খোদার চোটে জাকুমই খাইতে শুরু করবে কাটাযুক্ত গরম দুর্গন্ধযুক্ত জাকুম গলার মাঝখানে কাটা যাবে আহা খেতেও পারবে না গিলতেও পারবে না এবার কয় পানি দাও কি দাও জান্নাতে জান্নাতীদের জন্য কয় ধরনের পানির ঝর্ণা ছিল জাহান্নামীদের জন্য চার ধরনের ঝর্ণা আছে একটার নাম হলো হামি মানে ফুটন্ত গরম পানির ঝর্ণা দুই নাম্বারে হলো গসাক মানে বমি গসাক মানে কি তিন নাম্বারে হলো গেসলিন দুর্গন্ধযুক্ত রক্ত আর পুজ ফোরা হয় না পায় আপনাদের হয় না না বাইরাতে হয়নি ফোরা ফোরার ভেতর থেকে কি বের হয় চাপলে কি বের হয় এই দুর্গন্ধযুক্ত রক্ত আর পুজরে আরবিতে বলে গেসলিন চার নাম্বারে হচ্ছে মোহল পোড়া তেল খা লা ইয়াযিকুনু ফীহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামীমান ওয়া গাস তটক বগে গরম পানি ছাড়া কোনো পানি নাই দুর্গন্ধযুক্ত ভূমি ছাড়া কোনো পানি নাই দুর্গন্ধযুক্ত রক্ত আর পুজ ছাড়া কোনো পানি নাই তেল ছাড়া কোনো পানি ওল গলায় আটকে যাবে গলা চেপে ধরে বলবে পানি দাও সামনে বিশাল বড় বড় পাত্র দিয়ে দুর্গন্ধযুক্ত রক্ত পোজ আর বমি তেল দেয়া হবে দাউ দাউ করে এগুলো থেকে আগুন জ্বলবে তৃষ্ণার চোটে এগুলোই খেতে চাইবে এগুলোর পেয়ালা যখন মুখের সামনে আসবে এগুলোর উত্তাপে গালের গোস্ত চোখের গোস্ত কপালের গোস্তগুলো ঝলসে ঝলসে পানির মধ্যে পড়ে যাবে তৃষ্ণার চোটে না পেরে ওইটাই গিলবে যেখান দিয়ে বেরোবে কেটে ছিলে শেষ হয়ে যাবে দিস ইস জাহান্নাম আমরা জাহান্নাম থেকে পানাহা চাই চিল্লা বলেন ঠিক কী ডান ওইদিকে জান্নাতে চলছে আরাম আর আরাম আর এদিকে জাহান্নামে চলতেছে বেড়াম আর বেড়াম মায়ের আর মায়ের আইজো মায়ের কাইলো মায়ের একটাও মাটিতে পড়বে না সব পড়বে কই সব পড়বে পিঠে ঠিক এই মুহূর্তে আল্লাহ একটা লাইভ অনুষ্ঠান করবেন গুরুবে লাইভ বুঝতে পারছেন সরাসরি সম্প্রচার মানে জান্নাতীরা কি অবস্থায় আছে আল্লাহর একটু লাইভ দেখাবেন জাহান্নামীদেরকে ওদের কষ্ট আফসোসটা আরেকটু বাড়িয়ে দেওয়ার জন্য আল্লাহ বলবেন ও জাহান্নামীরা সরাসরি সম্প্রচার হচ্ছে জান্নাতে কি হচ্ছে দেখেনে সরাসরি কথা বল জান্নাতের ওয়্যারলেসের মাধ্যমে কথা বল কোনো তার লাগবে না ওয়াইলস কথা বল সরাসরি সম্প্রচার হবে অনুষ্ঠান ও মিয়া অনেক ভাই জাহান্নামে থাকবে ওর বাবা ওর আরেক ভাই থাকবে জান্নাতে এরকম আছে না নাই অনেক বাবা থাকবে জান্নাতে ছেলে আছে আসে না নাই অনেক মা হবে জাহান্নামে কিন্তু মেয়ে জান্নাতে আছে না নাই এক এলাকার মানুষ এই বাড়ির লোকগুলো জান্নাতে থাকে ওই বাড়ির লোকগুলো জাহান্নামে এরকম আসে নাই জাহান্নামীরা ক্ষেত বাড়বে না জলতে জলতে অঙ্গার সহ্য হয় না ঠিক এমন মুহূর্তে জান্নাতের নাজ নামত যখন দেখবে জাহান্নামীরা চিৎকার করে জান্নাতীদেরকে ডাকবে ওয়া নাদা اصحاب النار اصحاب الجنت ان افيد علينا من الماء او مما এই দৃশ্য দেখে চিৎকার দিয়ে জাহান্নামীরা বলবে এক দুই ফোঁটা পানি আমাদের দিকে দে এক দুই ফুটা পানি আমাদেরকে দে আর পারি না তোরা খেয়ে যেই খাবারটারে আবর্জনা করে জান্নাতে ফেলে দেই সেই খাবার একটু দে এক দুই ফুটা পানির চিটা দে আমাদের গায়ে সহ্য হয় না তোদের নষ্ট খাবার কিছু থাকলে আমাদেরকে দে জান্নাতীরা বলবে কলু ইন্নাল্লাহ হারমাহুমা আলাল কাফিরিন জান্নাতের নাজ নেয়ামতগুলো, গুলো জাহান্নামীদের জন্য দেয়া আল্লাহকে হারা আল্লাহ হারাম করে দিয়েছে জান্নাতের পানির ফোঁটা জান্নাতের খাবারের ছেটে ফোঁটা জাহান্নামীদের মুখে তুলে দেয়াটারে হারাম করেছে কে জাহান্নামীদের আফসোস বেড়ে যাবে চিৎকার করে বলবে দে একটু পানি দে একটা ফোঁটা পানি দে ভাই এক ফোঁটা পানি দে আমার মা ও আমার কলিজার টুকরা ছেলে আমি মা হয়ে জাহান্নামী তুই জান্নাতি এক ফোঁটা পানি ফালা সামান্য কিছু খাবার আমার মুখে তুলে দে সরাসরি সম্প্রচার জাহান্নামীরা দেখে কাঁদবে কিন্তু জান্নাতের নাজ নেয়ামত জাহান্নামীদের মুখে তোলা হারাম করে দিয়েছে কে সেই দিনটার ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই জান নামে আবার শাস্তি শুরু হয়ে যাবে লাইভ প্রোগ্রাম শেষ এবার যারা সুইসাইড করে মারা গিয়েছে তাদের এক জায়গায় শাস্তি মানফতালা নাফসাহবি সেই দিন অজিবা বিহিয়া কেয়ামা ছুরি মেরে ছুরি পেটের ভিতরে ঢুকিয়ে অনেকে আত্মহত্যা করে না জাহান তার শাস্তি হবে সে জাহান আগুন জড়িত ছুরি পেটে শুধু ঢুকাবে কিন্তু ওখানে মরবে না মৃত্যুর কষ্ট পাবে কিন্তু মরবে না সম্পদের মালিক আল্লাহ বানিয়েছে তারপর জাকাত আদায় করে নাই এই সম্পদগুলো গুলো পা থেকে পেঁচাতে পেঁচাতে কোমর কোমর থেকে পেঁচাতে পেঁচাতে গলা পর্যন্ত এসে ছবল মারবে এক একটা ছবলে তার পুরো দেহটা বিষে বিষাক্ত হয়ে ভেনোমাস হয়ে নীলাভ হয়ে যাবে একটা ছবলে জাহান নামের ভেতরে সত্তর গজ মাটিতে ঢুকে যাবে সাপ এসে বলবে আনা মালুক আর আই কানজুজামিতর সম্পদ পাইথন ব্লাক মাম্বা সি স্নেক এগুলো পৃথিবীর সব চাইতে ভেনোমা স্নেক যাহান্ন নামের সাপগুলো কি এরকম বিষাক্ত এর চাইতে বেশি বিষাক্ত ছোবল আর ছোবল কিন্তু কোনো মৃত্যু নাই খেলে অশান্তি জ্বালা যন্ত্রণা বিশেষ জ্বালায় চটফট করবে মালুক আনা আমি তোর সম্পদ আমি তোর ব্যাংক ব্যালেন্স আমি তোর ফ্ল্যাট আমি তোর এফ ডিআর আমি তোর সঞ্চয়পত্র আমি তোর প্রাইস বন আমি তোর টাকা এই টাকা দিতে মনে চায় নাই রেখে দিয়েছিলি ফরজ হওয়ার পরেও জাকাত দেয় না এরকম ধনী আছে না নেই এক এক ছবলে জমিনের ভেতরে চলে যাবে এরকম বিভিন্ন জায়গায় জাহান নামের ভেতরে এই নরক রাজ্য এখানে শুধু শাস্তি আর শাস্তি এরপর আল্লাহ দ্বিতীয় লাইভ অনুষ্ঠান করবেন দ্বিতীয় লাইভ অনুষ্ঠান যেখানে জান্নাতির আর জাহান নামিরা সরাসরি অংশগ্রহণ করবে সবাই দেখবে বিল মাউত আল্লাহ মৃত্যুকে নিয়ে আসবে কাকে নিয়ে আসবে শুনতেছেন বিকাপ সিন আমলাহ একটা সুন্দর সাদা ধবধবে ছাগলের আকৃতিতে একটা ছাগলের আকৃতিতে আল্লাহ মৃত্যুকে আনবেন কাকে আনবেন ওই ছাগলের গায়ে লেখা মিম ওয়াও কি লেখা ফাইউদ বাহ এরপর এই মৃত্যু নামক ছাগলটা আরে জবাই করা হবে শুনতেছেন ছাগল নিয়ে আসা হবে মৃত্যুটাকে ছাগলের আকৃতিতে এনে ছাগলের গায়ে লেখা থাকবে মিম ওয়াউতা ফাইউদ বাহ সরাসরি লাইভ প্রোগ্রাম করে জান্নাত জাহান্নামীরা দেখবে যে মৃত্যুকে জবাই করা হচ্ছে ইউনাদি মুনাদিন এক ফেরেশতা বলবে ইয়া হালাল জান্নাত জান্নাতীরা মুজমস্তি করো আজীবন ফালা মাউত আর কোনো মৃত্যু নাই ইয়া হালান নার ও জাহান্নামের অধিবাসীরা তোদের উপর আল্লাহর লানত আজীবন এই ব্যারামের রাজ্যে থাকবি তোদেরও মৃত্যু নাই নাউজুবিল্লাহ পড়বেন না আপনি কল্পনা করতে পারেন এই শাস্তি আপনি কয় বছর সহ্য করতে পারবেন এই জাহান নামের নারকীয় তাণ্ডব আমি কয় কোটি বছর সহ্য করব খালিদিন ভি আবাদা আর বের হওয়ার সুযোগ নাই এজন্য এই জাহান নামের ভয় মুমিনের অন্তরে থাকার দরকার আছে না নাই ওই জাহান নাম থেকে মুক্তি নিশ্চিত করতে পারে যে এই কিতাবটা কিতাবটার নাম চিৎকার করে বলেন কিতাবটার নাম